প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে কথা বলবো, আপনারা তার কথাগুলো শুনবেন এবং চাইলে আমার মতো তার সাথে কথা বলতে পারবেন। তবে স্ক্রিনে একটা নাম্বার থাকবে, আগে পুরো কথা শুনুন, তারপর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই নাম্বারটা নিয়ে আপনারা কল দিতে পারবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম সাদিয়া।
জি সাদিয়া।
হ্যাঁ,
বয়স কত?
বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়েছে না।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইসি একটা ভালো মনের মানুষের জন্য আইসি, ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী হই।
আচ্ছা আচ্ছা, আগে বিয়ে হয়নি না?
না ভাই না।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি কেন আসছে। অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর পুরো ভিডিওটা দেখে এরপর ওনাকে কল দিলে উনি কল রিসিভ করবেন। আচ্ছা, প্রত্যেকটা কল রিসিভ করবেন?
হ্যাঁ ভাই, রিসিভ করব।
আচ্ছা, অনেক যারা মোবাইল বন্ধ রাখে, আপনি কি বন্ধ রাখবেন?
না না না, আমার দেশের বাড়ি বারোহাট চিটাগাং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পরিবারে কে কে আছে?
আছে ছোট একটা ভাই আছে আর দাদি আছে।
পড়াশোনা কতটুকু করেছেন?
সিক্সে পড়ছে।
সিক্স পর্যন্ত?
জি জি।
আচ্ছা, যে একটা ছবি দিছিলেন, ছবিটা কার?
পিঠা আমার ছবি।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, আপুর ছবিও দেওয়া আছে, নাম্বারটা পাশাপাশি দেওয়া তো অবশ্যই দেখতেই পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া যেটা থাকবে সেটা সঠিক কিনা আপনারাকে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখার পর যদি দেখেন যে একটাই নাম্বার, তাহলে অবশ্যই আপনাকে ফোন দিবেন, আপুর সাথে কথা বলতে পারবেন। যে আপু, শুনতে চাচ্ছি আপনার কাছে শেষ প্রশ্ন যেটা, যে আপনার দেশের বাড়ি কোথায় বলেছিলেন?
চিটাগাং বারোঘাট।
কেউ যদি অপেক্ষা করতে বলে
হ্যাঁ, অপেক্ষা করবো।
করতে পারবেন না?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। তারপর কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি। সেলাই মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পরে বাসা বাড়িতে কাজ করি।
আগে কি করতেন? আগেও সেলাই মেশিনে কাজ করতেন?
জি জি।
বুঝতে পারছি। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না ভাই, আর বলবার কিছু নেই, যা বলবার।
আর বলার কিছু নেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকেন তাহলে। আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওকে।